আসসালামু আলাইকুম। চমক কসমেটিক্স আপুদের জন্য আমরা নিয়ে এসেছি স্টুডেন্ট বাজেটে একদম সবচেয়ে কম দামে আমরা makeup package নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে। এগুলো পেয়ে যাবেন একদম সর্বনিম্ন প্রাইস অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। চমক কসমেটিক্স চার বাই ছয় নুরমাসের market, elephant road, Gausia market শূন্য। ইমো নম্বর হচ্ছে zero one seven three one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্ট তারা ভিডিও করবে, আর চমক কসমেটিক্স চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করে তারা দ্রুতভাবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকে যে makeup package টা আমি আপনাদেরকে দেখাবো, এগুলো কিন্তু প্রত্যেকটা থাকবে অথেন্টিক এবং অরিজিনাল প্রোডাক্ট। তো প্রথমে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেমন সুন্দর যে কিউট আইশ্যাডো প্লেটগুলো দেখুন, এটা হচ্ছে হুদা বিউটির নোট আইশ্যাডো প্লেট, এই থাকবে একটা। আর থাকবে মিস রোজ ব্র্যান্ডের যে পনেরোটা কালারের আইশ্যাডো প্লেট, এই থাকবে একটা। তারপর থাকবে হুদা বিউটি ব্র্যান্ডের আঠারো পিসের, এটা থাকবে একটা। আপনারা এই আইশ্যাডো তিনটার ভিতরে যে কোনো যার যেটা পছন্দ যে কোনো একটা আইশ্যাডো আপনারা নিয়ে যাবেন এই makeup package এর জন্য। আপুদের সুবিধার্থের জন্য আমরা তিনটা আইশ্যাডো নিয়ে নিয়েছি, যার যারা পছন্দ আপনারা সেই আইশ্যাডোটা নিয়ে যাবেন, যে কোনো একটা আইশ্যাডো আপনারা নিয়ে যাবেন। তারপর আপনারা নিয়ে যাবেন ডাব্লিউ সেভেনের একটা ব্যানানা পাপ, ইয়া ডাব্লিউ সেভেনের একটা ব্যানানা loose powder.
Loose powder,
তারপর এখান থেকে নিয়ে যাবেন কিস বিটের কন্ট্রোলার। দেখুন সিক্স পিসের কিস বিটের যে কন্ট্রোলারটা, এই কন্ট্রোলারটা আমরা রেখেছি makeup package এর জন্য, দামও থাকবে সর্বনিম্ন প্রাইসে। তারপর থাকবে ল্যাকমি নাইন টু ফাইভের ওয়াটারপ্রুফ যে ভলিউম যে মাস্কারা, এই মাস্কারা থাকবে। দেখুন খুব সুন্দর যে আপনার ভলিউম যে মাস্কারা, এই মাস্কারা আমরা রেখেছি চমক কসমেটিক্স থেকে, একদম দেওয়া মাত্রই লেগে যাবে। দেখুন একদম দেওয়া মাত্রই লেগে যাবে, এই মাস্কারা থাকবে। তারপর থাকবে এখানে আই মেডিকেল একটা সেটিং স্প্রে থাকবে, থাকবে এখানে পিটমিটি একটা primer থাকবে।
primer,
তারপর ল্যাকমি আইকনিকের একটা আইলাইনার থাকবে। দেখুন Lakme আইকনিকের সাইন পেন একটা আইলাইনার থাকবে।
sun
তারপর থাকবে এখানে লাপাম ব্র্যান্ডের হাইলাইটার plus ব্লাশন, এটা হচ্ছে শুধু অনলি হাইলাইটার, আর এটা হচ্ছে হাইলাইটার প্লাস ব্লাশন।
highlighter,
দেখুন যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন। এটা হচ্ছে আপনার লাপাম ব্র্যান্ডের। তারপরে এখানে থাকবে লিপ গ্লস, এটা হচ্ছে আপনার ম্যাট, সম্পূর্ণ ম্যাট, আর এটা হচ্ছে সেম ম্যাট। তো একটা আমি আপনাদেরকে একটু সোয়াচ করে দেখাচ্ছি, দেখুন একটা একটু সোয়াচ করে দেখাও। এই দেখুন রোমান্টিক বার ব্র্যান্ডের, দেখুন দেওয়া মাত্রই লেগে যাবে। দেখুন চমৎকার, দেখুন এই যে দেখুন লিপ গ্লসগুলো একদম জোস জোস কালারগুলো যেগুলো, এই যে দেখুন এই লিপস্টিকটা।
জোস।
আর ম্যাট একটা দেখুন, ম্যাটটা, এটা হচ্ছে ম্যাট, এটা হচ্ছে সেই ম্যাটটা। হ্যাঁ এই দেখুন দেওয়া মাত্র লাগে। যে কোনো একটা যার যেটা পছন্দ হয় আপনারা আপনার আপনারা নেবেন, ইয়ে ম্যাটটা নেবেন, আর নাহলে সেই ম্যাটটা, যে কোনো একটা লিপস্টিক থাকবে এই makeup package এর জন্য। তারপর থাকবে এখানে ম্যাকের আইলিশ থাকবে, দেখুন ম্যাকের আইলিশ থাকবে। তারপর থাকবে এখানে কাবেরি মেহেদি থাকবে, যে কোনো একটা কাবেরি মেহেদি আপনারা নিয়ে যাবেন। তারপর হেলো কিটের একটা ব্রাশ সেট থাকবে, খুব চমৎকার একটা ব্রাশ সেট, একদম সফট হেলো কিটের একটা ব্রাশ সেট থাকবে। তারপর থাকবে এই আপনার মিস রোজ ব্র্যান্ডের যে ম্যাট যে ফাউন্ডেশনটা, এই ফাউন্ডেশনটা থাকবে। এই ফাউন্ডেশনটা আমি অ্যাপ্লাই করে আপনাদেরকে একটু দেখাচ্ছি। দেখুন এই দেখুন ফুল coverage একটা ফাউন্ডেশন আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্স থেকে।
Full coverage foundation,
আর এগুলো পেয়েও যাবেন একদম অফার প্রাইজে, শুধু অনলি শুধু চমক কসমেটিক্স থেকে। দেখুন এই যে আমি আপনারটা নিয়ে নিয়েছি, তারপর আমি অ্যাপ্লাই করে দেখাবো আপনার এই ফাউন্ডেশনটা। দেখুন কত বড় চমৎকার আর কত ভালো মানের এই ফাউন্ডেশনটা।
একদম ফুল Coverage foundation,
miss রোজ তো বলতেই হয় না, মিস রোজ ব্র্যান্ড হচ্ছে একদম ভালো একটা ব্র্যান্ড। দেখুন একদম পিগমেন্টেশনটা দেখুন একদম আপনার চামড়ার সাথে একদম মিশে যাবে। আর দেখুন একদম সফট, একদম সফট হয়ে যাবে আর টোটালি ঘামাবে না, টোটালি আপনার ঘামাবে না। এই যে দেখুন, তারপর আমি পানির স্প্রে নিয়েও আমি আপনাকে দেখাচ্ছি ফুল কাভারেজ।
full coverage, দেখছেন?
এই যে এই দেখুন
ঠিক আছে,
একদম ফুল কাভারেজ, দেখুন ফুল কাভারেজ একটা ফাউন্ডেশন আমরা নিয়ে এসেছি। একটু পানি দিয়ে আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই দেখুন, এই দেখুন আমি স্প্রে নিয়ে নিয়েছি, পানি নিয়ে নিয়েছি। দেখুন দেখুন আপনারাই দেখুন এটা কি ঘামায় না না ঘামায়। দেখুন এই ফাউন্ডেশনটা থাকবে এই মেকআপের জন্য, এই চমৎকার এই অরিজিনাল যে অথেন্টিক যে ফাউন্ডেশনটা, এই ফাউন্ডেশনটা থাকবে এই makeup package এর জন্য। তারপর থাকবে এখানে এম এম এর একটা সাদা কাজল থাকবে, তারপর থাকবে এম এম এর একটা নোট কাজল থাকবে। পুরো ফুল প্যাকেজটা আমরা একদম জানুয়ারিতে যে অফারটা, সেই অফারটা দিয়ে দিচ্ছি মাত্র অনলি শুধু আপুদের জন্য তেরোশো আশি টাকা। তেরোশো আশি টাকা, হ্যাঁ এত এত কম মানে চমক কসমেটিকের দ্বারাই সম্ভব।
এত কম, এত কম, কি বলেন? একটা লিপস্টিকের দামে তো দুশো পঞ্চাশ টাকা বিক্রি করে যে কোনো খুচরা দোকানে।
অরিজিনালটা, অরিজিনাল ব্র্যান্ডটা তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা, হ্যাঁ।
আর লাফেমে একটা হাইলাইটারের একটা হাইলাইটারের দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা।
কিন্তু স্টুডেন্টের বাজেটে স্টুডেন্টের কথা বিবেচনা করে আমরা সর্বনিম্ন প্রাইস আমরা দিচ্ছি মাত্র তেরোশো আশি টাকার বিনিময়।
এটা কিভাবে সম্ভব? আজকে তাহলে আমি একটা নিব এখান থেকে,
হ্যাঁ সেটাই তো। আমি আবারও দেখে দিচ্ছি এই মেকআপ প্যাকেজে কি কি প্রোডাক্টগুলো থাকবে। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি হুদা বিউটি ব্র্যান্ডের এই আইশ্যাডো প্লেটটা আর নোট আইশ্যাডো প্লেট আর মিস রোজা, যে কোনো একটা আপনারা আইশ্যাডো প্লেট নিয়ে যাবেন এই মেকআপ প্যাকেজের জন্য।
যে কোনো একটা
তারপর নিয়ে যাবেন আপনার এখানে ডাব্লিউ সেভেনের ব্যানারের একটা ড্রিমসের লুজ পাউডার নিয়ে যাবেন। তারপর এখান থেকে নিয়ে যাবেন কিস বিউটির কন্ট্রোলার প্লেট, দেখুন কিস বিউটি কন্ট্রোলার প্লেট নিয়ে যাবেন। তারপর নিয়ে যাবেন এখানে ফিটমির একটা প্রাইমার নিয়ে যাবেন।
প্রাইমার,
তারপর আইমেরিকের একটা সেটিং স্প্রে থাকবে।
সেটিং স্প্রে,
তারপর থাকবে এখানে একটা আইকন, একটা ল্যাকমের একটা সানপেন থাকবে।
একটা সাইন পেন থাকবে ল্যাকমি,
তারপর থাকবে এখানে ল্যাকমি নাইনটি ফাইভের একটা মাস্কারা থাকবে।
একটা মাস্কারা নাইনটি ফাইভ,
তারপর থাকবে লাপাম ব্র্যান্ডের এখানে হাইলাইটার প্লাস ব্লাশন, যে কোনো একটা আপনারা নিয়ে যাবেন।
একটা হাইলাইটার থাকবে।
তারপর এখান থেকে নিয়ে যাবেন একটা আইল্যাশ। তারপর এখান থেকে নিয়ে যাবেন ম্যাট আর নাহলে সেই ম্যাট, যে কোনো একটা লিপস্টিক নিয়ে যাবেন। তারপর এখান থেকে আপনার এম এম একটা নোট কাজল থাকবে, এম এম একটা সাদা কাজল থাকবে। তারপর থাকবে এখানে একটা কাবেরি মেহেদি থাকবে। তারপর থাকবে হ্যালো কিটির একটা ব্রাশ সেট থাকবে। তারপর এখানে থাকবে মিস রোজ ব্র্যান্ডের যে ফাউন্ডেশন, এই ফাউন্ডেশনটা থাকবে চমক কসমেটিক্স থেকে মাত্র তেরোশো আশি টাকার বিনিময়ে আপনারা পেয়ে যাচ্ছেন চমক কসমেটিক্স। তো ছবি আছে, আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে। চমক কসমেটিক্স একটি পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।